আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে অনেক সুন্দর একটা হচ্ছে থ্রি পিস নিয়ে, যেটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, তাই না? তো ভাই দেখিয়ে দেন, ম্যাজিক বল প্রিন্ট, তাই না?
হ্যাঁ, ম্যাজিক বল প্রিন্ট এটা।
তো আমরা হচ্ছে ব্লুটা তো এখানে ওপেন করে দেখাচ্ছি। তো এটা সম্পূর্ণটা হচ্ছে কাজ করা, ঠিক আছে? তো একটা পরে অন্য একটা কালার খুলেন, হ্যাঁ। তো আমরা অন্য একটা কালার আপনাদেরকে ওপেন করে দেখাই। এই যে অনেকগুলো কালার হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা হচ্ছে কাজ করা, আমি একটু দেখাই, সম্পূর্ণটা কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা। ব্যাক সাইড একটু দেখিয়ে দিই ভাই, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, হাতা কাপড়টা আলাদা দেওয়া আছে। এটা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা রয়েছে আপনার এক কালারের মধ্যে ম্যাচিং। আর ভাইদের কাপড় কোয়ালিটি ফিনিশিং সবসময় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকে, এটা নিয়ে আসলে আপনাদের টেনশন করার কোনো কারণ নেই। আর সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে কাজ করা। তবে এটার প্রাইস কত পড়ছে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা কালার দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালার। অনেকগুলো করে কালার হবে, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আর এই যে কি সুন্দর সুন্দর কালার, এক হাজার, তাই না ভিউয়ার্স?
হ্যাঁ, এক হাজার টাকা।
এখন যে গরম, দাওয়াতে প্রোগ্রামে পড়ার কথা চিন্তা করলে কিন্তু আসলে জর্জেটের কথা মাথায় আনা যাচ্ছে না, মানে যে পরিমাণ গরম বা যে ওয়েদার। সো এই ওয়েদারে আপুরা যারা কমফোর্টেবল দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পড়ার জন্য নিতে চাচ্ছেন, অথবা অফিস ভার্সিটি ইউজের জন্য একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন, যে বাজেটের মধ্যে ভালো কালেকশন, দেখতে সুন্দর, আর তারা কিন্তু এটা নিতে পারেন। যেরকম কমফোর্টেবল মানে সেরকম হচ্ছে আপনার কাপড় কোয়ালিটি ভালো। ভাইদের একমাত্র মানে ভাইদের কাপড় কোয়ালিটি নিয়ে আমার আসলে কখনোই কোনো, আমি নিজে কিন্তু তাদের ইউজার, এই জন্য বলছি আমার কখনো কোনো কমপ্লেন ছিল না। অ্যাটলিস্ট তাদের কাপড়ের কোয়ালিটি প্রিমিয়াম। আর প্রাইস কিন্তু বরাবরই সবসময় আমি যেটা দেখেছি মার্কেটের তুলনায় ভাইদের দুইশো তিনশো থেকে মানে মানে ডিসকাউন্ট থাকে বা কমে থাকে মার্কেটের তুলনায়। আপনারা যাচাই করলে বুঝতে পারবেন যে অরিজিনালটা এর চেয়ে কমে জাস্ট ইম্পসিবল পাওয়া। প্রাইসটা পড়ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, আরো কালার আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অলিভ কালারটা দেখাই না, প্রাইসটা পড়বে হচ্ছে সেম। প্রাইসটা একটু বলে দিন হ্যাঁ, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
খুবই চমৎকার কালেকশন এবং প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, থ্রিডি বাবল প্রিন্ট বলতে পারেন আপনার, ঠিক আছে? থ্রিডি বাবল প্রিন্টের মধ্যে এরকম চমৎকার একটা ড্রেস এবং সম্পূর্ণটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। ভিউয়ার্স, আমি বারবার একটা জিনিস বলছি, এই যে কাপড়, কাপড় ধরলে আপনার ড্রেসের ফ্যান হয়ে যাবেন। আর পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকে ভাইদের ড্রেসে। এখান থেকে ড্রেস নিয়ে মানে কামিজ নিয়ে আমি কিন্তু গোল্ড ড্রেসও বানিয়ে ফেলি, কারণ এত পরিমাণে কাপড় থাকে ভাইদের ড্রেসে, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকে। এটা হচ্ছে অরেঞ্জ কালার, দেখুন কি সুন্দর একটা অরেঞ্জ, সুইট একটা অরেঞ্জ কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই আছে।
হ্যাঁ, সেম, সবগুলোই সেম হবে।
প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে অল ওভার ওড়নাতে কাজ করা, সেম প্রাইস, এক হাজার টাকা প্রাইস পড়বে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা ফার্স্টে আমরা ওপেন করে নিয়েছিলাম স্কাই কালারটা। এই যে সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দামটা পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই, অনলি এক হাজার টাকা।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে মিষ্টি কালারটা। এটা মনে হয় একটু হালকা হ্যাঁ। আচ্ছা, এটা একটা কালার আছে, হ্যাঁ এই যে ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। মিষ্টি একটা আগে ওপেন করে দেখিয়েছি, বাট ওইটা একটু ডিপ কালার ছিল, পিঙ্ক টাইপের। এই যেটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা একই থাকবে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা একটু হালকা কালারের মধ্যে, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি? প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার টাকা, সরি এক হাজার টাকা ফিয়ার্স।
এক হাজার, এক হাজার টাকা,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, এটাও সেম প্রাইস এক হাজার টাকা। খুবই চমৎকার চমৎকার কালেকশন। অরেঞ্জের মধ্যে কিন্তু একটা দেখেছি সুইট অরেঞ্জ, এটা একটু মাস্টার্ড অরেঞ্জ কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা পড়বে একই মাত্র এক হাজার। জামা সালোয়ার ওড়না পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে যার যেরকম পছন্দ বানিয়ে নিতে পারবেন। সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার হচ্ছে ছয়তলাতে আছে। আচ্ছা, এই কালারটা বাদ পড়ছিল, এটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে জাম কালার, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই। এই যেটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি এক হাজার টাকা, ফ্যাক্টরি দাম একদম।
মাত্র এক হাজার টাকা, একেবারে ফ্যাক্টরির দামে দিয়ে দিচ্ছি।
সো এরকম একটা কাজ করা ড্রেস, জামা ওড়না সম্পূর্ণ কাজ করা, মাত্র এক হাজারে কোথাও পাবেন না। ইউসুফ ফ্যাশন স্টাইলের অ্যাড্রেস হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মল্লিকার ছয় তলার, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।